স্বদেশটা কি ভোট চাওয়া কিনবে সাধীনতা কিনবো আমি ভায়না দেবো কত টাকা চাও টাকা দিন চাই বা কি না যাই না পাওয়া কিনতে যদি চাও লোক খুঁজ পাও দিতে হবে যদি পাইতে হবে শইতে হবে দুঃখ কষ্ট তাও একটু তো কম দাও কম দেব না বড় আরো দিতে হবে বেশি বলবি কৃষক ধরি ছবি শহর হবে পিরামিড আটুকিতে কাঠবিদি বালিশি সে কি কথা এত কেন দাম মাত্র তো চায় অক্ষুরি দাম না ভাষা পাবে আশা পাবে প্রত্যায় প্রত্যা আশা পাবে রাক্ষী তোকে ভাই অন্য দেশে যেতে হবে সব ওই কাছে খাই সব দিব বলতে রোখি ছড়ে সাফিলতা নিও তবে মাত্র দামাস পড়ে জীবন জানলাম রক্ত দিলাম মায়ের মুখে রক্ত দিলাম তবু কেন হাই আজ তবে সাশুলতার জন্য জীবন চাই কেন তবে স্বাধীনতার জন্য জীবন চাই ধন্যবাদ